আসসালামু আলাইকুম। পরিসংখ্যান দ্বিতীয় পত্র ক্র্যাশ কোর্সের আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা পড়ব হইতেছে পরিসংখ্যান দ্বিতীয় পত্র তৃতীয় অধ্যায় দৈব চলকের বিচ্ছিন্ন যে দৈব চলক, বিচ্ছিন্ন দৈব চলক পার্ট থেকে আমরা একটা এক্সাম্পল সলভ করব। আমরা গত দুইটা ক্লাসে আমরা বা গত ক্লাসে আমরা হইতেছে একটা চলকের জন্য এক্সাম্পল দেখছিলাম, আজকে আমরা দেখব হচ্ছে দুই চলকের জন্য। দুই চলকের জন্য আমাদের ফাংশনটাকে আমরা P of X comma Y দ্বারা ইন্ডিকেট করি, আর এই ফাংশনটাকে আমরা বলি হইতেছে যুক্ত সম্ভাবনা সম্ভাবনা ফাংশন, যদি এটাও দুইটা শর্ত ফুলফিল করে। এক নম্বর শর্তটা হইতেছে আগের মতোই যে P of X comma Y is greater or equal হইতেছে জিরো, আর দুই নম্বর শর্তটা হইতেছে ডাবল সামেশন, যেহেতু এখানে দুইটা চলক আছে এক্স এবং ওয়াই, একটা সামেশন হচ্ছে এক্স এর জন্য আর একটা সামেশন ওয়াই এর জন্য, X P of X comma Y equals to যদি ওয়ান হয়। আর এখান থেকে আমরা এক্স এর প্রান্তীয় সম্ভাবনা ফাংশন বের করতে পারি, ওয়াই এর প্রান্তীয় সম্ভাবনা ফাংশন বের করতে পারি। কেমন প্রান্তীয় সম্ভাবনা মানে শুধু এক্স এর জন্য ফাংশনটা কেমন হবে আর শুধু ওয়াই এর জন্য ফাংশনটা কেমন হবে সেটা আমরা এখান থেকে বের করতে পারি। তাহলে এক্স এর প্রান্তীয় সম্ভাবনা ফাংশনকে আমরা এফ পি অফ এক্স দ্বারা প্রকাশ করব, আর এটা এটার ইয়ার হইতে সূত্রটা হইতেছে আমরা পি অফ এক্স কমা ওয়াইকে সামেশন করে দেব শুধু ওয়াই এর ওয়াই এর সাপেক্ষে। আবার ওয়াই এর প্রান্তীয় সম্ভাবনা ফাংশনকে আমরা পি অফ ওয়াই বলবো, সেটাকে আমরা সামেশন করে দেবো এক্স এর সাপেক্ষে, মানে উল্টা কাজটা করতে হবে। এটার জন্য আমরা একটা এক্সাম্পল সলভ করি। যেমন আমাদের এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে, একটা যুক্ত ফাংশন দেওয়া আছে, এক্স এর ভ্যালু দেওয়া আছে কিছু, ওয়াই এর কিছু ভ্যালু ভ্যালু দেওয়া আছে। এখন আমাদের দেখাইতে হবে যে এক নম্বরে যে P of X comma Y একটা সম্ভাবনা ফাংশন কিনা। তাহলে এক নম্বর সলিউশনে আসি, দুইটা শর্ত মানতে হবে। এখন আমরা যদি এক্স এবং ওয়াই এর সকল ভ্যালুগুলো বসাই, সকল ভ্যালুগুলো বসাইলে দেখব যে P of X comma Y এর P of X comma Y এর ভ্যালুটা গ্রেটার দেন জিরো আসতেছে। তাহলে আমরা কি বলতে পারি, এক নম্বর শর্তটা ফুলফিল করছে। আর কি ছিল, double summation P of X comma Y equals to আমাদের ওয়ান বের করতে হবে। তাহলে একটা সামেশন এক্স এর জন্য আর একটা সামেশন ওয়াই এর জন্য। তাহলে এখানে আমরা ভ্যালুগুলো বসাই, এক্স এর মান কত থেকে কত, এক্স সমান সমান জিরো থেকে নিয়ে টু পর্যন্ত। আবার আরেকটা হইতেছে ওয়াই ইকুয়ালস টু ওয়ান থেকে নিয়ে ফোর পর্যন্ত। এখানে ফাংশনের ভ্যালু কত, one by forty two X plus Y, এটা হইতেছে আমাদের ফাংশনের ভ্যালু। এখন এখান থেকে আমরা তার সামনে আগাই। যেমন আমরা এই সামেশন সামেশন পার্ট থেকে আমরা কনস্ট্যান্ট বা ধ্রুবক পার্টটা আমরা বাইরে নিয়ে যাই, যেমন ওয়ান বাই ফর্টি টুটা বাইরে চলে গেল। আর আমরা যে কোনো একটা ফাং একটা সামেশন নিয়ে আগে কাজ করব, হয় যে হয় এক্স অথবা ওয়াই, যে কোনো একটা করলেই চলবে। আমরা প্রথমে এক্সকে রাখলাম, এক্স ইকুয়ালস টু জিরো থেকে টু পর্যন্ত এটা রাখলাম। আমরা ওয়াইয়ের সাথে সাহায্যে কাজ করি, যেমন ওয়াইয়ের ভ্যালু এখানে কত, ওয়ান থেকে নিয়ে ফোর পর্যন্ত, তাহলে আমাদের ওয়ান বাই ফর্টি টুটা আমরা বাইরে নিয়ে গেছি। এখন যেখানে এক্স প্লাস ওয়াই আছে, এখানে শুধু আমরা ওয়াইয়ের ভ্যালুটা বসাবো। ওয়াইয়ের ভ্যালু কত, এক থেকে নিয়ে চার পর্যন্ত। তাহলে প্রথমে আসি এক্স প্লাস, প্রথমে ওয়াইয়ের ভ্যালু কত ওয়ান, তারপরে এক্স প্লাস ওয়াইয়ের ভ্যালু কত টু, তারপরে এক্স প্লাস ওয়াইয়ের ভ্যালু কত থ্রি, এরপর এক্স প্লাস ওয়াইয়ের ভ্যালু কত ফোর। এই সবগুলা ভ্যালু হইতেছে আমরা যোগ করবো, যেহেতু এখানে সামেশন কথাটা আছে, এই যোগ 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 মানে চারটা ভ্যালু আমরা যোগ করে দিব। তাহলে equals to one by forty two, এখানে summation x equals to zero থেকে নিয়ে টু পর্যন্ত, এখানে আমরা যদি কাউন্ট করি এক্স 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 মানে মোট চারটা এক্স, ফোর এক্স প্লাস এখানে ওয়ান টু থ্রি ফোর যোগ করলে আমরা পাবো দশ, এটা একটা গেল। তারপর আবার আমাদের আগের মতো এক্সের ভ্যালুটা এখন বসাইতে হবে, ওয়ান বাই ফর্টি টু তো আছে, এক্সের ভ্যালু যদি আমরা এখানে বসাই তাহলে প্রথমে এক্সের ভ্যালু আমরা বসাবো জিরো প্লাস টেন, আবার four into one plus ten, আবার four into two plus ten, মানে এক্সের ভ্যালু আমরা জিরো বসাইলাম, ওয়ান বসাইলাম, টু বসাইলাম এখানে, আর তিন যেহেতু সামেশন ছিল এগুলো সব আমরা যোগ করে দিলাম। তাহলে প্রথমে আমরা এক্স ওয়াইয়ের ভ্যালু বের করে একটা মান বের করলাম, এক্সের ভ্যালু বের করে একটা মান বের করলাম। বের করার পর আমরা যদি দেখি ওয়ান বাই ফর্টি টু, এখন এই যে এটা তো জিরো, টেন প্লাস ফোর কত আসে, এই যে টেন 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 কত হয় থার্টি, থার্টি আর four thirty four, thirty four আর এখানে এইট ফর্টি টু, তাহলে into forty two, forty two forty two vanish, তাহলে এখানে আমরা পাইতেছি ওয়ান। তাহলে দুইটা শর্ত ফুলফিল করলো, তাহলে আমরা বলতে পারি যে আমাদের পি অফ এক্স একটা যুক্ত সম্ভাবনা ফাংশন। এরপর আসি হইতেছে দুই নম্বরে বলছে যে এক্স এর প্রান্তীয় সম্ভাবনা ফাংশন। তাহলে এক্স এর প্রান্তীয় সম্ভাবনা ফাংশনকে আমরা পি অফ এক্স দ্বারা প্রকাশ করি, আর পি অফ এক্স বের করতে গেলে আমরা ওয়াই এর জন্য শুধু সামেশনটা ব্যবহার করব, ওয়াই এর জন্য। তাহলে ওয়াই এর ভ্যালু কত, ওয়াই এর ভ্যালু হইতেছে ওয়ান থেকে নিয়ে ফোর পর্যন্ত, P of x comma Y এর ভ্যালু কত one by forty two x plus y, এইভাবে। এখন যেহেতু আমরা শুধু ওয়াই এর ভ্যালুটা বসাইতেছি, ওয়ান বাই ফর্টি টুটা বাহিরে, তাহলে প্রথমে x plus one plus x plus two plus x plus three plus x plus four এরকম। তাহলে আমরা যোগ করি ওয়ান বাই ফর্টি টু, এখানে x x x x four x plus এখানে ওয়ান টু থ্রি ফোর যোগ করলে হয় টেন। এইটাই হইতেছে আমাদের এক্স এর প্রান্তীয় সম্ভাবনা ফাংশন। আবার তিন নম্বরে আসি ওয়াই এর প্রান্তীয় সম্ভাবনা ফাংশন মানে পি অফ ওয়াই। তাহলে এখানে সামেশন করব এক্স এর জন্য P of x comma y এর। তাহলে এখানে আমাদের সামেশন কত, এক্স এর মান কত জিরো থেকে নিয়ে টু পর্যন্ত, তাহলে জিরো থেকে নিয়ে টু পর্যন্ত পি অফ এক্স এর ওয়াই মান কত one by forty two x plus y এরকম। তাহলে ওয়ান বাই ফর্টি টুটা আগের মতো বাহিরে চলে গেল, আর এইখানে আমরা কত বসাবো এক্স এর জায়গায় প্রথমে জিরো প্লাস ওয়াই প্লাস এরপরে one plus y plus প্লাস তারপর টু প্লাস ওয়াই। আমরা কি করলাম, এই যে এখানে এই যে এক্সের জায়গায় জিরো বসাইছি, এক্সের জায়গায় ওয়ান বসাইছি, এক্সের জায়গায় টু বসাইছি, তারপর সবগুলোকে জাস্ট যোগ করে দিছি। যোগ করে দিলে ওয়ান বাই ফর্টি টু, এখানে আমরা দেখব যে ওয়াই ওয়াই ওয়াই, তাহলে এখানে আসে থ্রি ওয়াই, আর এখানে ওয়ান এবং টু যোগ করলে আমাদের হয় হইতেছে থ্রি। এইটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তাহলে এটা হইতেছে ওয়াইয়ের ওয়াইয়ের প্রান্তীয় সম্ভাবনা ফাংশন, এটা হচ্ছে এক্স এর প্রান্তীয় সম্ভাবনা ফাংশন। আমরা চাইলে এখান থেকে কমন নিয়ে জিনিসটাকে আরো ছোট করতে পারি, এখান থেকেও কমন নিয়ে জিনিসটাকে আরো ছোট করতে পারি, কোনো সমস্যা নাই। কিন্তু আমরা এইভাবে অ্যান্সারটা রাখলেও পারবো। তাহলে যুক্ত যে সম্ভাবনা ফাংশনগুলো আছে তা সেই ক্যাটাগরির প্রবলেমগুলো আমরা এই অনুসারে সলিউশন করব। তাহলে আমাদের বিচ্ছিন্ন দৈব চলকের পার্টটা শেষ হইলো। আমরা নেক্সট ক্লাসে অবিচ্ছিন্ন দৈব চলকের জন্য দৈব চলকের ক্লাসগুলো নিব। তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।